আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার ছুটির দিন, তো মূলত আমরা তিন বন্ধু এবং ক্যামেরা আছে রফিক ভাই, চারজন মিলে আমরা ঘুরতে বের হলাম আজকে শুক্রবার। তো ঘুরবো আমরা, মালে শহরটা দেখবো, মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তো মূলত পার্কে কিন্তু প্রচুর লোক সংখ্যা। তো পাশেই কিন্তু আছে গোসল করার স্থান। তো ওই পারটাতে গোসল করতেছে অনেক মানুষ। তারপরে আছে আজকে ওই পার্কের কাছে আছে কিন্তু বিশাল একটি মার্কেট, খোলা বাজারে মার্কেট জমেছে এই বাজারটিতে। মূলত এই মার্কেটটিতে মূলত যারা প্রবাসী আছে, বিভিন্ন দেশ থেকে প্রবাসী এই দেশে আছে, তারা কিন্তু অল্প মূল্যে কম টাকায় জিনিসপত্র কেনা যায়। এই প্যান্ট শার্ট থেকে শুরু করে বিভিন্ন সি ফুড খাবার আইটেম থেকে শুরু করে অনেক কিছু এই মার্কেটটাতে পাওয়া যায়। মূলত দেখতে পারছেন, আমি কিন্তু চলে আসছিলাম আস্তে আস্তে মার্কেটের ভিতরে। তো ভিতরের দৃশ্যটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর লোক সংখ্যা, দর্শক কিন্তু কেনাকাটা করার জন্য কিন্তু এই মার্কেটটিতে উপস্থিত বর্তমানে। তো দেখতেছেন প্যান্ট শার্ট থেকে শুরু করে খোলা বাজারে মার্কেট। তো মূলত এই জায়গায় কিন্তু মার্কেট থাকে না, তো বিভিন্ন সময় মার্কেট জমে থাকে এই জায়গাটিতে। যাই হোক, আমরা কিন্তু কেনাকাটা কোনো কিছুই করবো না। তারপরে আমরা চলে যাব একটু ভিতরের দিকে, দেখি আসলে ওই পাশটাতে কি কোন আইটেম বিক্রি করতেছে। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, দেখা যাক। তো আমাদের রফিক ভাই তিনি কোথায় চলে গেছে, যাই হোক, তো আমি ভিডিও করতেছি, ওই পাশে সম্ভবত রফিক ভাই ভিডিও করতেছে। তবে দর্শক দেখতে পারতেছেন, এই মার্কেটটিতে কিন্তু প্রচুর দোকানপাট এবং কি বাচ্চাদের বিনোদনের জন্য কিছু আয়োজন করা হয়েছে। দেখতেছেন বাচ্চারা বিনোদন করতেছে, খেলাধুলা করতেছে। তো মূলত এটি কিন্তু অস্থায়ী, তো মূলত এই জায়গায় স্থায়ী না। তো মূলত তারা নিয়ে আসে এই যেগুলা নিয়ে এসে এই জায়গায় বিনোদন দেওয়ার চেষ্টা করে বাচ্চাদেরকে। তো ওই পাশটাতে কিন্তু সম্ভবত আমার মনে হয় এই জায়গায় বিভিন্ন ফানি কন্টেন্ট বা কোনো কিছু হবে। দেখতেছেন বিভিন্ন রকমের আয়োজন কিন্তু এই জায়গায় চলতেছে। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে, তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা তিন বন্ধু একসাথে আবারও হয়ে গেলাম। তো আসুন না, আমরাও সামনের দিকে যাই, যে দেখি কি হয়। রফিক ভাই, যাই হোক, আমি এবং আব্দুর রব ভাই কিন্তু আমরা সামনের দিকে আগাইতেছি। তো বিভিন্ন রকমের দোকানপাট কিন্তু জমছে এই জায়গায়। তো আমরা কিন্তু দেখতেছি মনের সুখে। তো আমরা কিন্তু কেনাকাটা কোনো কিছুই করবো না, তারপরে কিন্তু আমরা দেখতেছি। তো ভাইরা, আসলে আমরা কিন্তু ঘুরতেছি এই পাশটিতে, তবে অন্য একটা পাশে যাচ্ছি। রফিক ভাই কিন্তু বারবার বলতেছে ওনার খিদা লেগেছে, তো উনি কিন্তু খাবার জন্য কোনো কিছু বলতেছে। তো দেখা যাক আমরা কোথাও কোনো খাবার পাই কি না। তো আমরা ঘুরতেছি কিন্তু খাবার জন্য। তো সি ফুড কিন্তু এই জায়গায় অনেক দোকানপাট হয়েছে। তো বিভিন্ন মেয়েদের জন্য কিন্তু এই জায়গায় অনেক দোকানপাট জমে থাকে। মেয়েদের, বাচ্চাদের কেনাকাটার জন্য সুযোগ সুবিধা এই জায়গায় ভালো আছে মোটামুটি। তো এই জায়গায় দেখতেছেন একজন ডোনা কাবাবের জন্য কিন্তু গোস্ত কাটতেছে। তো মূলত এই জায়গায় কিন্তু সি ফুড পাওয়া যাচ্ছে। তো আমরা এগুলা খাবো না, তো আমরা অন্য একটা পাশে যাব। আমরা ঘুরতেছি, ঘোরাফেরা করে কিন্তু ওই জায়গায় দিয়ে অন্য একটা সামনে কিন্তু আমাদের বাংলাদেশি আইটেমও পাওয়া যায়। চলে আসছি কিন্তু আমরা বাংলাদেশি ঝালমুড়ি। তবে দেখেন কত সুন্দর ঝালমুড়ি, বাংলাদেশি ভাইরাই কিন্তু এগুলো তৈরি করতেছে। মূলত এক সময় কিন্তু এই দেশে কিন্তু ঝালমুড়ি পাওয়া যেত না, এখন মোটামুটি বাংলাদেশি ভাইরা কিন্তু এই ব্যবসা শিখে গেছে। তো মোটামুটি 10 টাকা 15 টাকার ভিতরেই কিন্তু এক প্লেট মুড়ি পাওয়া যায়। দেখতেছেন মুড়ি বানাচ্ছে ভাই, হাতে গ্লাভস ব্যবহার করে সুন্দর করে কিন্তু মুড়ি বানাচ্ছে। তবে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।